ভারত কি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে চায়? মানে ভারতের যেই কর্মকাণ্ড ইদানিং যদি কেউ একটু তীক্ষ্ণ দৃষ্টিতে দেখেন তাহলে সহজেই বোঝা যায় যে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার কারণে ওদের হৃদয় ভেঙে গিয়েছে। আমিও কিন্তু এতটা আশা করিনি, কারণ বিশ্বের সব দেশেই কিন্তু সরকার কোনো পার্মানেন্ট স্ট্রাকচার না, সরকার যায় সরকার আসে, এমনকি ভারতেও এটা হয়। ভারতে নরেন্দ্র মোদী হয়তো এর পরের বার এটা অনেক মানে ইয়ে আছে যে একটা মানুষ ভাবতেছে যে হয়তো নরেন্দ্র মোদীর এবারই শেষ সময়, এরকম হয়। তো শেখ হাসিনা চলে গেছে, নতুন সরকার আসছে, তাদের সঙ্গে তোমাদের স্বার্থ নিয়ে নেগোসিয়েশন করবে, এটা তো নিয়ম। কিন্তু ভারত যেভাবে রিয়েক্ট দেখাচ্ছে একের পর এক একের পর এক, তাতে এটা কি ভাবার সময় এসেছে যে আসলে কি ভারত যুদ্ধ করতে চায় কিনা বাংলাদেশের সঙ্গে? বাংলাদেশের মানুষ জানে কিভাবে দেশকে রক্ষা করতে হয়, যেটার প্রমাণ আমরা 5ই আগস্ট পেয়েছি। আমাদের শক্তি কম হতে পারে, আমাদের অস্ত্র কম হতে পারে, কিন্তু ভারতকে মনে রাখতে হবে যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাদের শেষ রক্ত বিন্দু থাকা সত্ত্বেও তারা লড়ে যাবে এবং তারা তাদের জীবন দিয়ে যাবে। তাদের জীবন দিয়ে তারা এই দেশের স্বাধীনতা তারা রক্ষা করবে। কাজে ওই যে সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন, এসব হুমকি উস্কানি এগুলো কিছুতেই বাংলাদেশের মানুষ ভয় পাবে না। শুধু একটা কথা বলি, আপনারা স্বাধীন দেশ, আমরা স্বাধীন দেশ। আমরা চাই আপনারা শান্তিতে থাকেন, আমরা চাই আমরাও শান্তিতে থাকি। আপনাদের যদি কোনো সমস্যা হয়, যদি সীমান্তের সমস্যা বা যে কোনো সিকিউরিটি রিলেটেড সমস্যা, অবশ্যই সেটা বাংলাদেশ সরকার বিবেচনা করবে। ভারত বিরোধী কোনো কিছুতে কোনো সংগঠন বা যারা ভারতের সার্বভৌমত্ব নষ্ট করতে চায় তাদেরকে বাংলাদেশ সরকার প্রশ্রয় দিবে না এবং দেওয়া উচিত, এটা আমি আবারও বলতেছি। কিন্তু বাংলাদেশের স্বার্থ বাংলাদেশকে অবশ্যই দেখতে হবে এবং বাংলাদেশের স্বার্থ দেখতে গিয়ে যদি আপনাদের সঙ্গে বিভিন্ন চুক্তি রিভিউ করতে বলে, সম্পর্কের পুনর্মূল্যায়ন করতে বলে, সেটাকে যদি আপনারা উস্কানি হিসাবে দেখেন, এটাকে যদি আপনারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে দেখেন এবং সেখানে সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেন, মনে রাখবেন বাংলাদেশিরা সেটা ভয় পায় না। ডক্টর ইউনূস সেটাকে ভয় পায় না। আমরা ভারতের প্রত্যেকটি ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দিতে বাংলাদেশ সেনাবাহিনী প্রস্তুত, বাংলাদেশের মানুষ প্রস্তুত। তাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তারা সেটা মোকাবেলা করে যাবে। আসলে যে ওদের টার্গেট বাংলাদেশ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার ওই প্রশ্ন হচ্ছে একটাই যে আসলে বাংলাদেশের অপরাধটা কি? দেখুন, একজন বাংলাদেশ হিসেবে আমি মনে করি ভারতের কোনো ক্ষতি হয় এমন কাজ আমাদের করা উচিত না। এবং ভারতের নিরাপত্তা, ভারতের সার্বভৌমত্ব, এগুলোর প্রতি আমাদের সম্মান করা উচিত। অনেকে আমার সঙ্গে দ্বিমত করবেন, কিন্তু এটা আমি মনে করি। এবং ইউনূস সরকার সহ ভবিষ্যতে যে সরকারগুলো আসবে, কেউই কিন্তু আমি বিশ্বাস করি অন্তত ভারতের নিরাপত্তার প্রতি হুমকি হয় এরকম কোনো কাজ করবে না। এটা আগে সরকারগুলো করেনি। ওই আওয়ামী লীগ প্রোপাগান্ডা চালিয়েছিল যে বিএনপির সময় বিএনপি এগুলো করেছে, কিন্তু এটা একদম মিথ্যা কথা। বিএনপি হয়তো গোয়েন্দা তথ্য ভারতের সঙ্গে আদান প্রদান করেনি, এটা হতে পারে, বাট এর বাইরে কিছু না, কোনো সহযোগিতাও করা হয়নি। আমি মনে করি যে আমরা বাংলাদেশি, আমরা শান্তি চাই, পাশাপাশি আমরা চাই তোমরা ভারত, তোমরাও শান্তিতে থাকো, মিয়ানমার তোমরাও শান্তিতে থাকো। আমরা কোনো অশান্তি চাই না। যদি ভারতের সঙ্গে চীনের যুদ্ধ হয়, আমরা সেই যুদ্ধের পার্ট হতে চাই না। যদি পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হয়, আমরা সেই যুদ্ধের পার্ট হতে চাই না। কিন্তু তারপরেও ভারত কেন আমাদের সঙ্গে যুদ্ধ করতে চায়? মানে যা যা চাইবে আমরা তাই তা দিব এবং আমরা চুপ করে আরো নির্দেশ পালনের জন্য প্রস্তুত থাকবো। এই রকম হলে আর সমস্যা নেই। যখন এটা না হচ্ছে, যখনই আমরা স্বাধীন দেশ, স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছি, তখনই সেনাবাহিনীকে বলতেছে যে যুদ্ধ করতে হবে। আমরা বাংলাদেশ, স্বাধীন দেশ, আমরা ইচ্ছা করলে যে কোনো দেশের সঙ্গে আমরা সম্পর্ক উন্নয়ন করতে পারি, এটা আমাদের অধিকার। আজকে পাকিস্তানের হাইকমিশনার উনি এসেছেন, উনি ইউনূস সাহেবের সঙ্গে বৈঠক করেছেন, উনি মির্জা ফখরুলের সঙ্গে বৈঠক করেছেন। এটা নিয়ে অনেক সমস্যা, এটা নিয়ে ভারতের গা জ্বলে যাচ্ছে। যে মহিলা মানুষের ভোটাধিকার হরণ করে, মানবাধিকার লঙ্ঘন করে 15টা বছর ধরে তোমাদের সহায়তায় ক্ষমতা কুক্ষিগত করে রেখে এই লাস্ট পালিয়ে যাওয়ার 2 সপ্তাহ পর্যন্ত 1000 ছাত্র জনতাকে খুন করেছে, তাকে আশ্রয় দেওয়াটাও তো হচ্ছে বাংলাদেশ ভারত সম্পর্কের বড় অপমান। তারপরে তোমরা আশ্রয় দিয়েছো এবং উনি সেখান থেকে বসে সেই 15ই আগস্ট জনতাকে ঐক্যবদ্ধ হতে বলেছে এবং তার ছেলে আবার বলতেছে ফেসবুকে মায়ের নির্দেশ পালন করতে। এটা জেনেও বাংলাদেশ চুপ করে থাকবে? তখন ইউনূস মুখ খুললো যে সেই মহিলাকে চুপ থাকতে হবে, তাকে কথা বলতে দেওয়া যাবে না, এটা ভারতের জন্য, আমাদের জন্য, সম্পর্কের জন্য অস্বস্তিকর। এই কথা যখনই বললো তখনই বাংলাদেশ খারাপ হয়ে গেল। আমার কথা হচ্ছে যে আমরা বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, এই পৃথিবীর কেউই আমাদের শত্রু না, কেউই আমাদের বন্ধু না। আমাদের স্বার্থ যেখানে সেখানে আমরা নেগোসিয়েশন করব, আমরা চিন্তা ভাবনা করব, আমরা সম্পর্কের পুনর্মূল্যায়ন করব। এতে যদি কেউ মনে করে যে আমরা তাদের সার্বভৌমত্বের প্রতি হুমকি, আমাদের তো কিছু করার নাই। এখন ইউনূস সাহেব ভারতকে অনেক বুঝিয়েছেন, তিনি নরেন্দ্র মোদীকে ফোন করে বলেছেন আপনারা সাংবাদিক পাঠান, আপনারা গুজবে কান দিবেন না, এই যে হিন্দু নির্যাতন, হিন্দু নির্যাতন, কিসের নির্যাতন, আপনারা সাংবাদিক পাঠান, প্রতিনিধি পাঠান সরকারের পক্ষ থেকে, তারা সরজমিনে এসে দেখুক কোথায় কোথায় হিন্দু নির্যাতন হচ্ছে। কিন্তু এটা না করে নরেন্দ্র মোদী করলেন কি, নরেন্দ্র মোদী বাইডেনকে ফোন করে বললেন যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে। ইউক্রেন, হামাস ও ইসরায়েল পরিস্থিতির পাশাপাশি বাংলাদেশ পরিস্থিতির উপর নজর রাখতে সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদেরকে নির্দেশ দিয়েছেন। সেই সঙ্গে তিনি ভারতের শান্তি রক্ষায় সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। বৃহস্পতিবার লখনৌতে জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ভবিষ্যতে ভারত বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে, এই জন্য অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলায় প্রস্তুত থাকুন এবং বাংলাদেশ, চীন সহ অন্যান্য প্রতিবেশী দেশগুলোর উপর পরিস্থিতি বিশ্লেষণ করুন। ভাষণে যৌথ সামরিক দৃষ্টিভঙ্গি বিকশিত করা তাৎপর্য তুলে ধরে উস্কানি মোকাবেলায়, মনে রাখবেন, উস্কানি মোকাবেলায় সমন্বিত, দ্রুত ও কার্যকরী প্রতিক্রিয়া দেখানোর উপর জোর দেন রাজনাথ সিং। এই মুহূর্তে তিনি বলেন, এই মুহূর্তে আমাদের চারপাশে যা যা ঘটতেছে সেগুলোর উপর নজর রাখতে হবে, পাশাপাশি দেশের জাতীয় নিরাপত্তা আরো শক্তিশালী করতে হবে। এবং তিনি আরো বলেন যে ভারত চীন সীমান্ত এবং আশেপাশের প্রতিবেশী দেশগুলোতে যা হচ্ছে তা এই অঞ্চলের শান্তি এবং স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। তাই ক্রমবর্ধমান এই চ্যালেঞ্জগুলো সম্পর্কে অবশ্যই সতর্ক থাকতে হবে চীন সহ প্রতিবেশী দেশগুলো। ডক্টর ইউনূস যে বক্তব্য দিয়েছেন, যে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে আওয়ামী লীগ কেউ না করলেই তাকে ইসলামপন্থী বলতে হবে, এই ধারণা থেকে ভারতকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশ নিয়ে ভারতের যে কত নেগেটিভ চিন্তা ভাবনা, এবং এই নেগেটিভ চিন্তা ভাবনা কোনো ভিত্তিই নেই। আপনি ওদেরকে 100 বার বুঝাইলে ওরা বুঝবে না। আপনি যত ওদেরকে বলবেন যে ভাই শেখ হাসিনা খারাপ ছিল, সে দুর্নীতি করেছে, তারা ততই তারা বলবে যে না, শেখ হাসিনা ভালো ছিল। আপনি যতই বলবেন যে এই গণ অভ্যুত্থান ছিল ছাত্র জনতার গণ অভ্যুত্থান, তারা ততই বলবে যে না, এটা ছিল জঙ্গিবাদীদের গণ অভ্যুত্থান। আপনি যতই বলবেন যে বাংলাদেশে সামান্য কয়টা মন্দিরে আগুন দেওয়া হয়েছে, বিচ্ছিন্নভাবে দুইজন হিন্দু মাত্র মারা গেছে, তার ততই বলবে যে না, হাজার হাজার মারা গেছে। তার ততই বলবে, জোরে জোরে বলবে, বেশি বেশি করে বলবে। তার মানে এটা তারা উদ্দেশ্য প্রণোদিত ভাবেই করতে চায়। আপনি যখন বলবেন যে হাসিনার আমলে যে যত গোপন চুক্তি এবং যত অসম চুক্তি, আদানির সঙ্গে যেসব অসম চুক্তি করা হয়েছে, অস্ট্রেলিয়ার জ্বালানি বিশেষজ্ঞ টিম বাকলি বলেছেন যে এটা একটি দেশের একটা সরকার কিভাবে সাইন করে সেটা নিয়ে আমি বিস্মিত, এটা পুরোটা দেশ বিরোধী চুক্তি। আপনি যখন সেই চুক্তির বিরুদ্ধে কথা বলবেন তখন এটাকে ভারত পছন্দ করবে না, ভারত যুদ্ধ চাইবে। ভারতীয় মিডিয়াগুলি একটা হচ্ছে গুজবের খনি, ভারতীয় মিডিয়া গুজবের খনি, এবং এই ভারত সরকার কিন্তু স্বয়ং এইসব গুজবগুলোকে প্রমোট করতেছে। যতই আমরা বলতেছি যে না, আমরা এসবের সঙ্গে জড়িত না, এসব হবে না, তারা ততই কনস্পারেসি থিওরি আবিষ্কার করতেছে। যে এক হচ্ছে বাংলাদেশে প্রচুর হিন্দু নির্যাতন হচ্ছে, যেটা আদতে একদম ডাহা মিথ্যা।
যে বাংলাদেশ পাকিস্তান মিলে ভারত আক্রমণ করতেছে, ঢা মিথ্যা। বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে পারমাণবিক অস্ত্র নিবে, এটা আরেকটা প্রপাগান্ডা। সেভেন সিস্টার সার্বভৌমত্ব নষ্ট করতে বাংলাদেশ, এটা পুরো আরেকটা মিথ্যা কথা। তো এই সব মিথ্যাগুলো ভারত লালন পালন করতেছে। আরে আজকে আজকে ভাই ক্ষমতা কি জিনিস? আজকে তো আপনাকে মানুষ জুতা মারছে আপনার গাড়িতে, কি করবেন এগুলো দিয়ে? আজীবন আমলা ছিলেন, টাকা তো কম কামান নাই, অনেক টাকা কামাইছেন, টাকা তো দরকার নাই। কিন্তু এই যে সম্মান, আজকে যদি আপনি শেখ হাসিনার যে নির্বাচন যে করতে চেয়েছিল 7ই জানুয়ারি, তার আগে যদি আপনি পদত্যাগ করতেন, 5-7 মাস হইতো, 5-7 মাসের ব্যাপার, আপনাকে মানুষ আজকে মাথায় তুলে রাখতো, আজীবন সম্মানের সহিত বাঁচতেন। কিন্তু আজীবন আপনি ঘৃণিত হয়ে থাকবেন, কে এম নুরুল হুদার মতো ঘৃণিত হয়ে থাকবেন। কি লাভ এই টাকা পয়সার, কি লাভ এই সম্পত্তির, কি লাভ এই মানে ক্যারিয়ারের, যেখানে মানুষ জুতা মারে। আজকে মাহবুব তালুকদার মরে গিয়েছে, মানুষ তাকে স্মরণ করে, তার বই বিক্রি হয়, তাকে নিয়ে গবেষণা হয় যে একটা লোক কিভাবে এই চরম স্বৈরাচারের বিরুদ্ধে একা দাঁড়িয়ে যুদ্ধ করে সেটা সুষ্ঠু নির্বাচন করার জন্য পারে নাই, সেটা ভিন্ন আলাপ, কিন্তু সে চেষ্টা করেছে। এবং এই মাহবুব তালুকদারকে জাতি আজীবন স্মরণ রাখবে। এবং এই হাবিবুল আউয়াল সহ যে এই আনিস আলমগীর, এদের চেহারা দেখলেও আমার ঘৃণা লাগে, এদেরকে জাতি আজীবন ঘৃণার সহিত স্মরণ করবে। একটা জিনিস মনে রাখবেন দর্শক, জীবনে নিজে যা ভালো মনে করবেন তাই করবেন এবং সবসময় সৎ পথে থাকবেন। মৃত্যু একদিন আসবেই, টাকা পয়সার কোনো দাম নাই। আজকে টাকা পয়সার দাম আছে যেটা মানুষের আসলে বাঁচতে লাগে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, কিন্তু এই যে সালমান এফ রহমান বা এরা, এদের এত টাকা পয়সা আছে যে এদের 14 পুরুষ খেলে শেষ হবে না। কি লাভ এত টাকা দিয়ে? আজকে আজকে দাড়ি ছেটে ফেলে, তারপরে ওই নৌকাতে যখন পুলিশ দেখছে তখন ভয় পায়খানা করে দিছে, তারপরে রিমান্ডে নিচ্ছে, সেখানে দিনের পর দিন রিমান্ডে নিচ্ছে, এত চুরি, এত দুর্নীতি, আরেকজনের বউ ভাগে আনে এই বুড়া বয়সে, কি লাভ এগুলো করে? কোনো লাভ নাই। তো দর্শক, আমি মনে করি আজকে তারা পদত্যাগ করেছে, ঠিক আছে, এখন তো তাদেরকে গ্রেপ্তারের কোনো বাধা নেই। এখন যতই বন্ধুর গাড়িতে চড়ুক না যাই করুক না কেন, এই হাবিবুল আউয়াল, আহসান হাবিব, আনিস আলমগীর, রাশেদা, এদের সবাইকে গ্রেপ্তার করতে হবে। সবাইকে গ্রেপ্তার করে এমন শাস্তি দিতে হবে যাতে ভবিষ্যতে আর কোন নির্বাচন কমিশনাররা এইভাবে নির্বাচন জালিয়াতি করে স্বৈরাচারের রক্ষাকর্তা হিসাবে আবির্ভূত না হতে পারে। এটাই হচ্ছে আমার আর্জি এই বর্তমান ইউনূস সরকারের কাছে।